বরিশালের উজিরপুরে ৯ বছরের শিশু তামান্না আক্তারকে ধর্ষণ করে হত্যার ঘটনায় পিতা-পুত্রকে র‍্যাব-১০-এর সহযোগিতায় ফরিদপুর থেকে গ্রেপ্তার করে র‍্যাব-৮ আটক করেছে বলে জানানো হয়।
ভিকটিম তামান্না, ৯ বছর বয়স, যে উজিরপুরবাসী, সে হচ্ছে তার দুঃসম্পর্কের আত্মীয়ের বাড়িতে বেড়াতে আসে এবং এই দুঃসম্পর্কের আত্মীয়দের সাথে তাদের যাতায়াত সবসময় ছিল। এবং ৩ মে, অর্থাৎ যেদিনকে বেড়াতে আসা তার পরের দিন সকালে ১১টার দিকে ভিকটিমের একটা লাশ পাওয়া যায়, যেটি হচ্ছে ঝুলন্ত অবস্থায় ওই বাড়িরই, যে বাড়িতে সে বেড়াতে গিয়েছিল সেই বাড়িতে সিঁড়িঘরের ওখানে ঝুলানো অবস্থায় পাওয়া যায়।
র‍্যাব-৮ এর হেডকোয়ার্টারে অধিনায়ক কাজী জুবায়ের আলম শোভন সংবাদ সম্মেলনে জানান, শিশু তামান্না উজিরপুর পৌরসভার হাসপাতাল রোড এলাকায় আত্মীয়ের বাড়িতে বেড়াতে আসে। আসামি তাওহিদ হাওলাদার তাকে একা পেয়ে ধর্ষণ করে।
তো আমরা ঘটনা বিবরণী জানতে পারি, সেটা হচ্ছে যে এই মামলার যে মূল আসামি তাওহিদ হাওলাদার, যে হচ্ছে ওই বাসারই বাসিন্দা এবং সে হচ্ছে ভিকটিমের দুঃসম্পর্কের চাচা। সে আসলে ঘটনার দিন তার এই দুঃসম্পর্কের ভাতিজিকে, এই শিশু তামান্নাকে, ৯ বছর বয়স, তাকে ধর্ষণের চেষ্টা করে ওই সিঁড়িঘরের মধ্যেই এবং তখন ভিকটিম আর্তচিৎকার করে এবং তার চিৎকারে বাড়ির অন্যান্য সদস্যরা তারা হচ্ছে যখন আসে এবং এই ঘটনাটা দেখতে পায়, তারা তাদের পারিবারিক এই বিষয়টিকে ধামাচাপা দেওয়ার জন্য, এই অপরাধকে ধামাচাপা দেওয়ার জন্য তখন ভিকটিমকে শ্বাসরোধ করে হত্যা করে এবং হত্যা করে তাকে তার গলায় একটা ফাঁস দিয়ে তাকে ঝুলিয়ে দেয় এবং এটাকে একটা আত্মহত্যার ঘটনা বলে চালানোর চেষ্টা করে এবং তারাই হচ্ছে আবার পরিবারের সদস্যদেরকে খবরটা দেয় যে তাদের মেয়ে আত্মহত্যা করেছে।
ঘটনা ধামাচাপা দিতে ধর্ষকের পিতাসহ পরিবারের অন্য সদস্যদের সহযোগিতায় শিশু তামান্নাকে হত্যা করা হয়। এ ঘটনায় তামান্নার মা বাদী হয়ে উজিরপুর থানায় মামলা করে।
তো পরবর্তীতে ভিকটিমের মা উনি বাদী হয়ে নারী ও শিশু নির্যাতন দমন আইনে উনি ধর্ষণ, হত্যা এবং হত্যায় সহায়তাকারীর অপরাধে উনি মামলা করেন এবং তার প্রেক্ষিতে এটা বিভিন্ন গণমাধ্যমে আমরা দেখেছি, একটা চাঞ্চল্যের সৃষ্টি করে, এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করে এবং আজকে সকাল ১০টায় আগরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় যেটা উজিরপুরে আছে, সেখানে, যেখানে হচ্ছে এই শিশু কন্যাটি যে স্কুলে অধ্যয়নরত ছিল, তার সহপাঠীরা, তার শিক্ষক শিক্ষিকারা প্লাস এলাকাবাসী, তারা সকলে মিলে একটি মানববন্ধন করে এই ঘটনার সঠিক তদন্ত এবং বিচার চেয়ে।
এ ঘটনায় র‍্যাব-১০-এর সহযোগিতায় ফরিদপুরের কোতোয়ালি থানা এলাকা থেকে রাত ২টার দিকে তাওহিদ হাওলাদার ও তার পিতা সুলতান হাওলাদারকে র‍্যাব গ্রেপ্তার করে বলে জানানো হয়।
এবং এই প্রেক্ষিতে এটা যখন আমাদের নজরে আসা মাত্রই আমরা এটার ব্যাপারে তদন্ত শুরু করি। আমরা আমাদের গোয়েন্দা নজরদারি, আমাদের ছায়া তদন্ত অব্যাহত রাখি এবং পরবর্তীতে আমরা র‍্যাব ১০-এর সহায়তায় আমরা আজ মধ্যরাতে অর্থাৎ রাত ২টোর দিকে ফরিদপুরের কোতোয়ালি থানা এলাকা থেকে মামলার প্রধান যে দুজন আসামি অর্থাৎ তৌহিদ হাওলাদার এবং তার বাবা, তাকে হচ্ছে আমরা সুলতান হাওলাদার, এই দুজনকে আমরা আটক করতে সক্ষম।
Priyanka Das, news desk, Channel 365.